আমরা যখন প্রথম প্রথম মিছিলে নামতাম মনে হতো যে আমরা জাতীয় নেতা, কিন্তু এখন যখন একটা পর্যায়ে এসেছি এখন মনে করেছি যে আমরা মাত্র শুরু করেছি। তো ওনারা এটাই মনে করতেছে এখন, মানে নাহিদ ইসলাম বলেন, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, কারণ আমরা শিষ্টাচার শিখেছি, আমরা কাউকে রক্তচক্ষু দিয়ে, ধমক দিয়ে ভায়োলেন্স সৃষ্টি করে কোনো রাজনীতি আমরা করিনি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বলেছেন যে আমি কোয়ান্টিটি নয় কোয়ালিটিতে বিশ্বাস করি, তাই আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি। ভবিষ্যতে তারাও আমাদের দেখেন সতেরো বছরের যে এই আন্দোলন সংগ্রাম, এটা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, ফেসিবাদের বিরুদ্ধে ছিল। আর এটার অগ্রণী ভূমিকা পালন করার জন্যই আমাদের শত শত গুম, হাজার হাজার খুন এবং লক্ষ লক্ষ নেতাকর্মীর জেল জরিমানা হয়েছে। আমি নিজে আমার একটি সাইট পর্যন্ত অবস্ক করে দিয়েছি। এই নেতাকর্মীরা এরা রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছে। আজকে উনাদের আজকে ওনাদের যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রামের যে পরিসমাপ্তি, এই ছাত্ররা সাথে যোগ দিয়ে আমাদেরকে যেমন ও আমরা একটা স্লোগান করেছি, আমরা ফাল্গুনে দ্বিগুণ হব, আমরা সেই ফাল্গুনে দ্বিগুণ হয়েছিলাম। এটি সম্পূর্ণ ক্রেডিট এই বাংলাদেশের আপাময় জনগণের। কারণ আমাদের চেয়ারম্যান যখন পাঁচই আগস্ট দেশ ফেসিবাদ মুক্ত হয় তখন সে বলেছিল, একটা কথাই সে বলেছিল যে পরাজিত শক্তি যদি বিজয়ী শক্তির কাছে নিরাপদ থাকে তাহলেই বিজয় মহিমান্বিত হয়। আমরা সেই দলের কর্মী এবং আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে গড়া যে দল, এই দলে আমরা আগামীতে যদি ক্ষমতায় আসি দেশে সুশাসন প্রতিষ্ঠা করব, এটাই আমাদের আশাবাদ। না আসলে ওনারা রাজনীতিতে নতুন আসছে, আরেকটু বুঝুক, আস্তে আস্তে হয়তো বা কথা মেচুরিটি চলে আসবে। এখন হয়তো না না এখনো আসেনি তারা। আসলে ব্যাপারটা হলে আসলে এটা বলে লম্বা কথা হয়ে যাবে, লম্বা কথা যাচ্ছি না। আসলে যখন আমরা পলিটিক্স করেছি, ছাত্র রাজনীতি করেছি।